একদিকে সময় মতো রান্না বান্না, আরেকদিকে বাচ্চার পড়াশোনার জন্য সময় মতো দৌড়ানো।
সাত
সাথে যদি আরো দুটো বাচ্চা থাকে আপনার, তাহলে তো আপনি সোনায় সোহাগা, তাহলে তো কাজের কোনো শেষ নেই আপনার, সারাদিনই কাজ আর কাজ। শুক্রবার দিন তো বাবার বাসা থেকে চলে এসেছি, সেদিন শাশুড়ি মা রান্না বান্না করেছিল। মার শরীরটাও খুব একটা ভালো নেই, তাই আমি রান্না বান্না করতে রান্নাঘরে ঢুকে গেলাম। সেদিন ছিল শনিবার। শনিবার দিন যেহেতু আমরা নিরামিষ খাই, আর ফ্রিজেও দেখলাম কিছুটা ছানা রয়ে গিয়েছে। যেহেতু ছানাটা এক বেলার হবে, মানে শুধু দুপুরের জন্য হবে, তাই বেশি করে আলু দিয়ে একটু ছানা তরকারি রান্না করে ফেলবো, যাতে ছানা তরকারিটা দুপুরবেলা খায় আর শুধু আলুর যে থাকবে আলুর দমটাতে সবার জন্য ভালোভাবে হয়ে যায়।
রা
আচ্ছা, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো জানিও কমেন্ট বক্সে। ফ্রিজে একমাত্র ঝিঙেই ছিল রান্না করার জন্য, তাই ভাবলাম ঝিঙে দিয়ে একটু মটর ডাল রান্না করে ফেলি। আর এদিকে ছানাটাকে একটু আমি ভালো করে বল বল বানিয়ে নিব। ছানার মধ্যে দিয়েছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ, একটু চিনি, আর এগুলোকে ছোট ছোট বল বল করে আমি সাইড করে রেখে দেব। তার আগে ভাবলাম ঝিঙেটা যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, এদিকে ডালটাও আমি সম্ভার দিয়ে ফেলি। মুসুরির ডাল ছাড়া অন্য কোনো ডাল রান্না করতে প্রেশার কুকারটাকে আমি বেশি প্রেফার করি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় ডালগুলো। এই তো আমার কিন্তু ঝিঙে দিয়ে মটর ডাল রান্না হয়ে গিয়েছে। আর এদিকে ছানাগুলো আমি গোল গোল করে বল বল করে রেখে দিয়েছি সাইড করে। আর ছানার তরকারির জন্য আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। এই তো ছানাগুলো এবার লাল লাল করে কালো জামের মতো করে একদম সুন্দর করে ভেজে নেব।
ছি
একদম কম আঁচ দিয়ে এপিঠ ওপিঠ যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। আঁচটা কিন্তু কম রাখতে হবে, নাহলে ভেতরে কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। ছানাগুলো ভেজে আমি সাইড করে রেখে দিয়েছি। এবার আমার তরকারি রান্না করার পালা।
কি
ছানাগুলো দেখতে একদম কালো জামের মতো লাগছে না? এই তো কড়াইয়ে পাঁচফোড়ন, শুকনা মরিচ, জিরা, তেজপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে আলু দিয়ে দিয়েছি, সেদ্ধ করা আলুগুলো, সাথে একটু লবণও দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব।
আসলে
আসলে রান্নার মধ্যে মশলাটা যত কষানো হয় রান্নার স্বাদ ততটাই বেড়ে যায়। আর খুব তাড়াহুড়া করে রান্না বান্না করছি, কারণ সৃজার আবার সাড়ে বারোটার দিকে প্রাইভেট আছে।
আছে।
সকালবেলা ঘুম থেকে উঠেছিও দেরি করে, পৌনে দশটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে এই সব রান্না বান্না শেষ করতে হবে একদম সাড়ে বারোটার মধ্যে। তার আগে ছোট দুটো বাচ্চা আছে, তাদেরকে সকালের খাবার খাইয়ে স্নান টান করিয়ে রেখে যেতে হবে।
আর
তারপরে সৃজাকে নিয়ে প্রাইভেটে যেতে হবে, মানে আমার বড় মেয়েকে নিয়ে। শনিবার দিন দুটো প্রাইভেট থাকে ওর, একটা দুপুরের দিকে আরেকটা বিকালের দিকে।
একটা
আমি যদিও দিয়ে আসি দুপুরেরটাতে, আর ওর পাপা গিয়ে ওকে নিয়ে আসবে, আর কিন্তু বিকালেরটাতে আমি গিয়ে বসে থেকে একদম নিয়ে আসি। আর তখন দুটো বাচ্চাকে আমার শাশুড়ি মা আর আমার হাজবেন্ডই দেখে। এদিকে ছানার তরকারিটাও হয়ে গিয়েছে, আর আমি ঝটপট তাড়াহুড়ো করে আমি বের হয়ে পড়েছি সৃজাকে আবার এবার দিয়ে আসবো।
খুব এ
এদিকে আকাশের অবস্থা একদম ভালো নেই, বৃষ্টি নামলো বলে আকাশটা একদম কালো করে এসেছে। যেই কথা সেই কাজ, যার জন্য ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে বাড়ি থেকে বের হয়েছি, তারপরেও সেই বৃষ্টি নেমেই পড়লো। একদম ঝুম করে বৃষ্টি নেমে পড়েছে আর রিক্সা থামিয়ে দিয়েছে রাস্তায়। এত বৃষ্টির মধ্যে কি যাওয়া যায়? একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিছুটা কমতে রিক্সাওয়ালা মামাকে বললাম তাড়াতাড়ি একটু নিয়ে যান, যেহেতু মেয়ের প্রাইভেট আছে, সময়ও চলে যাচ্ছে। তারপর রিক্সাওয়ালা মামা আমাদেরকে তাড়াতাড়ি করে নিয়ে গেল।
এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে ছানার তরকারি ঢাকনাটা উঠাতেই দেখি
ছানাগুলো একদম কালো জামের মতো ফুলে উঠেছে।
যাই হোক, বাচ্চাদের এবার দুপুরের খাবার টাবার দিয়ে দিলাম। দুপুরের খাবার টাবার খাইয়ে সৃজাকে নিয়ে চলে এসেছি বিকালের একটা প্রাইভেটে। এবছর সৃজাকে অ্যাবাকাস ম্যাথমেটিক্সে দিয়েছি, আর এটা প্রতি সপ্তাহে একটা করে ক্লাস হয়। গত সপ্তাহে যেহেতু বাসায় ছিলাম, তাই গত সপ্তাহে ক্লাসটা আমার মিস হয়ে গিয়েছে। এই তো সৃজার প্রাইভেট পড়া শেষ হয়ে গিয়েছে, এবার আমি চলে যাচ্ছি বাসায়। আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। So tata.